এবারের এশিয়া কাপে ব্যাট হাতে তাণ্ডব চালাতে পারে যে তিনজন বিধ্বংসী ব্যাটার। এবারের এশিয়া কাপে তারুণ্য নির্ভর একটি দল নিয়ে দুবাই গেছে বাংলাদেশ। দলে একঝাঁক তরুণ ক্রিকেটার থাকলেও তাদের আছে বড় আসরে পারফর্ম করার মতো ক্ষমতা। তবে তাদের মধ্যে থেকে আলাদা করে নজরে থাকবে তিনজন ব্যাটার। চলুন দর্শক, কারা কারা সেই তিনজন ব্যাটার এক নজরে দেখে নেই। প্রথমেই বলছি পারভেজ হোসেন ইমনের কথা। এবারের এশিয়া কাপে ওপেনিংয়ে ব্যাটিং করবে পারভেজ হোসেন ইমন। ইতিমধ্যে দলের বিধ্বংসী ব্যাটার হিসাবে প্রমাণ দিয়েছেন তিনি এবং সেই সাথে টি টোয়েন্টিতে তুলে নিয়েছেন একটি সেঞ্চুরিও। নিজের দিনে প্রতিপক্ষ দলের জন্য বিপদ হতে পারে পারভেজ হোসেন ইমন। এরপরে আছে জাকের আলী অনিক। দলের অন্যতম ভরসার নাম জাকের আলী অনিক। বিপদের মুহূর্তে জ্বলে উঠতে পারেন জাকের আলী অনিক। এছাড়াও দায়িত্ব নিয়ে ম্যাচ জেতানোর অভিজ্ঞতা আছে তার। এশিয়া কাপে জাকের যদি ফর্মে থাকে তাহলে ভালো কিছু করতে পারে বাংলাদেশ। এরপর তিন নম্বরে আছে শামীম হোসেন পাটোয়ারি। দলের বিধ্বংসী এবং সেরা ফিনিশার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন শামীম হোসেন পাটোয়ারি। শেষের দিকে বিধ্বংসী ব্যাটিং করে দলের রান বাড়িয়ে দেওয়ার ক্ষমতা আছে শামীম পাটোয়ারির। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।